ভুলে গেলে আমায়? যাক, সমস্যা নাই, আমি দোয়া করব তোমার জন্য, তোমায় যেন কেউ ছাইরা না যায় অন্য আরেকজনের জন্য।
যাকে আমি এতটা সময় দিতাম, এখন তার কাছে আমার জন্য কোনো সময়ই নেই।
আমি থাকি আর না থাকি, প্রিয়, তুমি সবসময় হাসি খুশি থেকো।
জান, নিজের জন্য চোখের এক ফোঁটা পানি ফেলাই নাই, আর তোমার কথা মনে হলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। কি আছে তোমার মধ্যে যা আমি অন্য কারোর মধ্যে খুঁজা পাই না?
বলেছিলাম না আমি ছেড়ে গেলে তুমি যাবা, দেখছো আমার কথাটাই সত্যি হলো।
ওই জান, তোরে যদি একবার পাইতাম না, চিল্লায় বলতাম আমি এখনো ভালোবাসি তোরে।
আমি অল্পতেই সবার মায়ায় পড়ে যাই, তাই তো সবাই দিন শেষে আমাকেই কষ্ট দেয়।
কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমার, যে আমার ফুলের মতো জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিলে?
কথা বলার ইচ্ছে নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার?
পাথরের শহরে।